আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহের নেজারত শাখার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন, যাতে করে আপনার এলাকার জেলা প্রশাসকের কার্যালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে যেন আপনি দেখতে পারেন। তো দেখুন, এখানে অফিস সহায়ক পদের নাম, পদ সংখ্যা 3টি, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর দেখুন 2 নম্বর নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা 3টি, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর দেখুন শর্তাবলী, প্রার্থীর বয়স আর 18 হতে 30 বছরের মধ্যে হতে হবে, তবে বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী সর্বোচ্চ বয়সসীমা 32 বছর শিথিলযোগ্য। এরপর দেখুন চাকরির জন্য আবেদন আগামী 26/4/2024 তারিখ সকাল 9টা হতে 19/5 তারিখ বিকাল 4টার মধ্যে জেলা প্রশাসকের কার্যালয়ে ডাকযোগে পৌঁছাতে হবে। হাতে হাতে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। অর্থাৎ 26শে এপ্রিল থেকে শুরু হবে সকাল 9টা হতে এবং শেষ হবে 19শে মে বিকাল 4টার মধ্যে জেলা প্রশাসকের কার্যালয়ে ডাকযোগে পৌঁছাতে হবে। হাতে হাতে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।